যদি আমি প্রেস আস্তে আস্তে করে ছেড়ে দিই তাহলে হচ্ছে পাওয়ার কমবে। গাড়িতে কিন্তু আমরা যখন অ্যাক্সেলারেট করি তখন কিন্তু গাড়ির পাওয়ার যে নবটা সেটা কিন্তু পায়ে থাকে এবং পায়ে প্রেস করলে গাড়ি হচ্ছে জোরে যায় বা ছেড়ে দিলে হচ্ছে স্পিড কমতে থাকে। কিন্তু প্লেনের ক্ষেত্রে কিন্তু তা না, সেটা হচ্ছে হাতে থাকে। কারণ plane তো কন্টিনিউয়াসলি স্পিড বাড়াতে কমাতে হবে না, it just you set a speed and then you go with that speed, sometimes you need to change. তো ওই পাওয়ারের যে বাটনটা সেটা হচ্ছে আমি দেখাবো। এই বাটনটা হচ্ছে এই ঠিক কালো নবটা, এবং এটা হচ্ছে একটা cessna 172 এয়ারক্রাফট। তো এই এয়ারক্রাফটের মধ্যে এই পাওয়ার বাটন হচ্ছে এই কালো এই জিনিসটা, এবং এটা যদি আমি প্রেস করি তাহলে হচ্ছে পাওয়ার বাড়বে, এবং এটা যদি আমি প্রেস আস্তে আস্তে করে ছেড়ে দিই তাহলে হচ্ছে পাওয়ার কমবে। তো এইটা আসলে কন্ট্রোল করা হচ্ছে আরপিএম, তার মানে হচ্ছে রেভুলেশন পার মিনিট। সামনে যে পাখাটা আছে এই পাখাটা, তো ওই রেভুলেশনটা যখন বাড়বে, মানে পাখা যখন বেশি বেশি ঘুরবে পার মিনিটে, তখন হচ্ছে plane আরো দ্রুত যাওয়ার চেষ্টা করবে, এবং কম হলে আরো একটু আস্তে যাওয়ার চেষ্টা করবে বা আস্তে যাবে। কিন্তু aviation এর ক্ষেত্রে শুধুমাত্র এই অ্যাক্সেলারেশন বা পাওয়ার দিয়ে যে সব কন্ট্রোল করা হয় তা না, আসলে সবকিছুর কম্বিনেশনে ডিপেন্ড করবে যে আপনার স্পিড কি বাড়বে নাকি স্পিড কমবে। That's all for today for the power.